স্বাধীনতার 53 বছর পরে দাঁড়িয়ে যে ফ্যাসিবাদী শাসন এই দেশের মানুষের উপরে জগদ্দল পাথরের মতো চেপে বসেছে এই হাসিনা সরকার, আমরা মনে করি এইখান থেকে যদি পরিত্রাণ পেতে হয়, এইখান থেকে যদি মানুষের মতো যদি অধিকার নিয়ে বাঁচতে হয়, তাহলে আমাদের শ্রমিক কৃষকদেরকে ঐক্যবদ্ধ হতে হবে, তাদের ঐক্যবদ্ধ হতে হবে, তাদের দাবিতে তাদের ঐক্যবদ্ধ হতে হবে এই ফ্যাসিবাদী শাসনের বিরুদ্ধে। সেই চেষ্টাটাই ফ্যাসিবাদ বিরোধী বাম মোর্চা আহ্বান করছে। আমরা ক্ষুদ্র শক্তি নিয়ে এই সারা দেশের শ্রমিক কৃষক মানুষদেরকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছি। আজকের এই সমাবেশ থেকে দাঁড়িয়ে আমরা বলতে চাই, আসুন আমরা আমাদের অধিকারের দাবিতে এই স্বাধীন দেশের স্বাধীন নাগরিক আকারে বেঁচে থাকার দাবিতে ঐক্যবদ্ধ হই। সংগ্রামী বন্ধুগণ, এর সাথে যদি আমরা দেখি গত সোমবার থেকে আরেকটা ভয়াবহ সংকট আমাদের দেশের উপরে হামলে পড়ছে। মায়ানমারে যে তাদের যে বিভিন্ন গ্রুপের দ্বন্দ্ব, সেনাবাহিনীর সাথে আরাকানদের যে দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের ফলে প্রায় 400 সেনা আজকে বাংলাদেশে এসে অবস্থান করছে। অথচ এই সেনাগুলো কিভাবে করে বিভিন্ন অস্ত্র নিয়ে আমাদের দেশে ঢুকেছে।